এদিকে কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগ এবং বিএনপি একজোটে সরকার হটানোর আন্দোলনে নামার ঘোষণা। বিএনপির সাপোর্টে আবারও মাঠে নামলো আওয়ামী লীগ। হঠাৎ পাল্টি দিয়েছে বিএনপি। প্রকাশ্যেই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি করেছে বিএনপির হাইকমান্ড।
সম্প্রতি ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বাংলাদেশের নির্বাচন নিয়ে বেশ কিছু মন্তব্য করেছে। আর এরপরই বাংলাদেশে বেশ কিছু সংবাদ মাধ্যম তারা দাবি করছে যে হঠাৎ করে কেন ভারতের বিদেশমন্ত্রী বাংলাদেশের নির্বাচন নিয়ে মন্তব্য করলেন, আর যা নিয়ে শুরু হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে বিতর্ক।
পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানটি নাকি বিপ্লব ছিল, এমনই বিপ্লব ছিল, এমনই বিপ্লবের মাধ্যমে দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটেছে যে দিকে দিকে আমাদেরকে এখন কৃষকের আত্মহত্যার খবর শুনতে হচ্ছে। গত কয়েকদিনের ব্যবধানে, মাত্র কয়েকদিনের ব্যবধানে দুই দুইজন শুধু পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন, এর বাইরেও কেউ কেউ আত্মহত্যা করেছেন।
একেবারেই সন্তুষ্ট নই, বেশ বিরক্তি আছে, অসন্তুষ্টি আছে, কোনো সন্দেহ নেই। এটা দেখে অনেকেরই মনে হলো তাহলে কি সরকারের সাথে বিএনপির নির্বাচন বিষয়ে একটা সংঘাত শুরু হয়ে যাচ্ছে।
সতেরোই এপ্রিল বৃহস্পতিবার ঢাকায় বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের বিদেশ মন্ত্রীর কিন্তু হতে যাচ্ছে একটা বৈঠক, সেদিকে নজর আছে, এই বিষয় নিয়ে আলোচনা করব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়করা, উপদেষ্টারা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, তারা এবার ক্ষমতা ছাড়তে বাধ্য হচ্ছে। এইদিকে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে বিএনপি এবং সেনাপ্রধানের হাত ধরে, সেই সাথে ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগকে পূর্ণ সমর্থন জানিয়েছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরও উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান। মানে মোটা দাগে আমি যতদূর বুঝেছি তাদের বক্তব্য থেকে, সেটা হচ্ছে তারা একেবারে স্পেসিফিক তারিখ না হলে মাসের একটা সিদ্ধান্ত তারা পেতে চাইছিলেন এবং তাদের যেটা নির্ধারিত মাস সেটা হচ্ছে এই বছরের ডিসেম্বর সর্বশেষ, এর আগে হতে পারে কিন্তু এরপরে যাতে নির্বাচন না যায়। গতকাল তারা দেখা করেছেন এবং বের হয়ে এসে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েই নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে যে বিএনপি এবার কি করবে। বক্তব্যটা আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্রিফিংয়ের এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। তিনি বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই, বেশ বিরক্তি আছে, অসন্তুষ্টি আছে, কোনো সন্দেহ নেই। এটা দেখে অনেকেরই মনে হলো তাহলে কি সরকারের সাথে বিএনপির নির্বাচন বিষয়ে একটা সংঘাত শুরু হয়ে যাচ্ছে।
এই প্রশ্নটারই জবাব খোঁজার চেষ্টা করব। তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো, ইনফ্যাক্ট আমরা আরেকটা ভার্সন পেয়েছি ওই মিটিংয়ে কি হয়েছে সেটা নিয়ে। সেটা হচ্ছে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনিও ব্রিফিং করেছেন সরকারের পক্ষ থেকে, সেখানে কি কি আলাপ হয়েছে সেগুলো নিয়ে তিনি জানিয়েছেন এবং এরপরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরও বেশ কিছু তথ্য আমরা পেয়েছি। বিএনপি তাদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার কথা জানিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সরকারের ভুলভ্রান্তির কথা জানিয়েছে। নির্বাচনের পয়েন্টে ডক্টর আসিফ নজরুল যেটা বলেছেন সেটা হচ্ছে বিএনপি সরকারের মধ্যে থাকা উপদেষ্টা এবং অন্য কিছু মানুষের কিছু মন্তব্যকে মিসলিডিং বলছে, যেটা এক ধরনের সংশয় তৈরি করছে। ডক্টর আসিফ নজরুল বলছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যের বাইরে আসলে আর কোনো কিছুকে যেন গুরুত্ব দেওয়া না হয়, তিনি যা বলবেন সেটাই সর্বশেষ। এবং আমরা একমত যে প্রধান উপদেষ্টা তার এই স্পেসিফিক জায়গা থেকে সরে আসেনি। ইনফ্যাক্ট বিএনপিকেও ঠিক একই কথাই গতকাল বলা হয়েছে, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে, এই জায়গায় সরেনি। তবে আমি সরকারকে একটা কথা বলতে চাই ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যাই বলুন না কেন, সরকারের উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ যদি পাঁচ বছর মানে ক্ষমতায় থেকে যেতে হবে, সরকার নির্বাচিত, এই ধরনের আলাপ সামনে আনেন, সেটা কনফিউশন তৈরি করবেই। বিএনপিকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন বা অন্যদেরকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন যে প্রধান উপদেষ্টা তো বলেননি, তাতে আসলে এটা চলবে না। আমার মনে হয় সরকারের মধ্যে এই সমন্বয়টা করা দরকার যে তারা এই ধরনের বক্তব্য হালকা ঢঙেও দেবেন না, যেহেতু রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে, এই সরকার কতদিন থাকবে, এইরকম একটা প্রোপাগ্যান্ডা ছড়িয়ে পড়ছে, সেই প্রেক্ষাপটে বলছি। যাই হোক, প্রশ্ন হচ্ছে নির্বাচন তাহলে কি দাঁড়াচ্ছে? বিএনপি একেবারেই সন্তুষ্ট না। এখন প্রশ্ন হচ্ছে ডিসেম্বরের পর নির্বাচন কবে আসলে হতে পারে, যদি পরেও হয়? জুন মাস হচ্ছে সর্বশেষ সময়। জুন মাস তীব্র গরমের সময়। বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের নির্বাচনটা শীতকালে হয়, এটার কারণ আছে, শীতকালে বৃষ্টি হয় না, গরম যখন থাকে সেই সময়ের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায় না, তো শীতকালে হলে সেই শীতের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায়, মানুষের স্ট্যামিনা থাকে। নির্বাচনের ক্যাম্পেইন, নির্বাচনে যাওয়া, নির্বাচনে ভোট দিতে যাওয়া প্রত্যেকটাই যথেষ্ট ফিটনেসের ব্যাপার, শ্রমসাধ্য কাজ। সুতরাং জুন মাসে, মে মাসে তীব্র গরম থাকে এবং হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়। সো ইলেকশনের যে ক্যাম্পেইনের সময়টা, সেই সময়টা মে জুন মোটেও উপযুক্ত সময় নেই। এই যে এপ্রিলে আজ সারাদিন যে অবস্থা গেল, গতকাল সারাদিন যে অবস্থা গেল বৃষ্টি দিয়ে, সো এরকম ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং এই মাসগুলো খুব উপযোগী না। যদিও জুন মাসে একবার নির্বাচনের সাম্প্রতিক ইতিহাসই আছে, সেটা হচ্ছে ছিয়ানব্বই সালে বাংলাদেশে দুটো সংসদ নির্বাচন হয়েছিল, একটা পনেরোই ফেব্রুয়ারি আর একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেটা জুন মাসে হয়েছিল, কারণ তিন মাসের মধ্যে নির্বাচনের বাধ্যবাধকতা থাকে, সেই কারণে এটা হয়েছিল। সো জুনের নির্বাচনের ইতিহাস থাকলেও এটা আসলে সঠিক মাস না। ঠিক একইভাবে মে মাস, এপ্রিল এগুলো খুব উপযোগী না। এদিকে আবার রমজান আছে সম্ভবত ফেব্রুয়ারির থার্ড উইকে, সো নির্বাচন পিছিয়ে ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত যাওয়ার সুযোগ আছে। আবার কেউ বলতে পারেন যে শিডিউলটা আগে করে দিল, প্রসেসগুলো চললো। আমরা জানি শিডিউল ঘোষণা করার পর একটা সময় নানান রকম মনোনয়নপত্র জমা, বাছাই ইত্যাদি ইত্যাদি চলে, এবং ক্যাম্পেইনের একটা সময় থাকে, সেটা দু সপ্তাহ বা তিন সপ্তাহ, সেটা গিয়ে রমজানের ঈদের পর হলে রমজানের ঈদ এবং কোরবানির ঈদের এই মাঝের সময়টাও নির্বাচন হয়ে যেতে পারে, শিডিউল যদি রমজানের আগে ঘোষণা করে। সেই ক্ষেত্রে কেউ হিসাব করে মার্চের শেষে বা এপ্রিলেও, সরি ক্যাম্পেইনের সময় যদি দিই এপ্রিলের মাঝামাঝিও নির্বাচন হতে পারে, সেটাই সর্বশেষ সময়, এরকম হতে পারে। এরপর মে জুন আসলে একেবারেই উপযোগী কোনো সময় নির্বাচনের জন্য না। কিন্তু মোদ্দা কথা যেটা দাঁড়াচ্ছে আসলে সবচেয়ে উপযোগী সময়টা হচ্ছে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি। আমি ব্যক্তিগতভাবে ধারণা করি সরকার নির্বাচন ওর মধ্যেই করে ফেলবে। ডিসেম্বরে বাই এনি চান্স যদি নাও হয়, আর একটু সময় যদি লাগে, এবং বেশি সংস্কার হলে কেন সময় লাগতে পারে তার এক ধরনের ব্যাখ্যা ডক্টর আসিফ নজরুল দিয়েছেন। সেটা হলো যখন আইন তৈরি করা হয় সেটা নানান রকম স্টেক হোল্ডারদের সাথে আলোচনায় সময় ক্ষেপণ হয়, সময় যায়, তারা তাদের ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্টের উদাহরণ তিনি দিয়েছেন। কিন্তু এই ব্যাপারে আমার একটা বক্তব্য আছে, সেটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। যাই হোক, তো যদি একটু সময় বেশি লেগেও যায়, ফেব্রুয়ারি ফিফটিন্থের মধ্যে বাংলাদেশে ইলেকশন সরকার মানে প্রধান উপদেষ্টা করে ফেলতে চাইবেন, এর মধ্যে যদি কিন্তু নেই তা না, সেটাই আসবো। সো বিএনপি ডিসেম্বরের আলাপটা করে সরকারের সাথে খুব মেজর সংঘাতে যাবে বলে আমার মনে হয় না, কিন্তু বিএনপি এই রেটারিকটা আসলে মাঠে রাখবে, এই আলাপটা মাঠে রাখবে। শুধু তা না, তারা মাঠে প্রেজেন্সও রাখবে বলে আমি ধারণা করি। এদিকে ডক্টর আসিফ নজরুলের বয়ান অনুযায়ী তিনি তার যখন ব্রিফিং করছেন সেখানে বলেছেন তার কাছে মনে হয়েছে তাদের এই আলোচনার পর তারা কনভিন্সড, মানে বিএনপি কনভিন্সড, সরকারের কাছ থেকে তারা সব কিছু জবাব পেয়েছেন এবং নির্বাচন সহ সব কিছুতে। তিনি যদি সঠিক হন, বিএনপি এসে সামনে ব্যাপারগুলো একটু ডিফারেন্টভাবে প্রেজেন্ট করেছে। রাজনীতিতে আসলে রেটারিক ইউজড হয়, কখনো কখনো কোনো রাজনৈতিক দল কোনো ইস্যুতে যা ফিল করে হুবহু সেটা বলে, কখনো কখনো যা ফিল করে সেটাকে এক্সাজারেট করে বলে, কখনো কখনো যা ফিল করে সেটাকে ডাউনটোন করে, কমিয়ে বলে। এগুলো থাকে, এগুলো সারা পৃথিবীর রাজনীতিতে এরকম। রাজনীতি খুবই ডেলিকেট, খুবই টাফ একটা কাজ, সুতরাং এগুলো হতে পারে। সুতরাং বিএনপি যেভাবে প্রেজেন্ট করেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে তারা অতটা অসন্তুষ্ট। বিএনপি নির্বাচন যে ডিসেম্বরে না হলেই প্রলয় ঘটে যাবে তা মনে করে বলেও মনে করি না। ধরলাম যে নির্বাচন যদি শেষ পর্যন্ত গিয়ে ফেব্রুয়ারির মিডেও দাঁড়ায় সর্বশেষ সময়, যেটা আমার কাছে মনে হয়, এতেও খুব বেশি আপত্তি বিএনপি থাকবে বলে মনে হয় না। আর যদি সেটা এপ্রিলেও গিয়ে যায় আর রমজানের ঈদের পর, সেটাও বিএনপির সাথে নেগোশিয়েট করে যে ম্যানেজেবল না, আমার কাছে তা মনে হয় না। কিন্তু বিএনপি ডিসেম্বরের এই আলাপটা মাঠে রাখছে এবং আমার কাছে এই আলাপটা মাঠে রাখা দরকার বলে মনে করি। শুধু আলাপ না, তারা মাঠে তাদের সংখ্যা শক্তি, তাদের জনশক্তিও দেখাবে বলে আমি মনে করি। এর কারণটা হচ্ছে কোনো ক্রমেই যাতে নির্বাচনটা এরপর চলে না যায়। কারণ আমরা দেখেছি হালকা ঢঙে হোক মাঝারি ঢঙে হোক বিভিন্নভাবে নির্বাচনকে প্রলম্বিত করার, পিছিয়ে দেওয়ার, এই সরকারকে অনেক লম্বা সময় নিয়ে যাওয়ার নানা রকম বাহানা নানা দিক থেকে আছে, এক এক সময় এক এক নামে এক একভাবে আছে। এই আলাপগুলো করে নির্বাচন দু চার মাস পেছানোর চেষ্টা, ডিসেম্বর থেকে এটাকে জুনে নিয়ে যাওয়ার চেষ্টা, এই পর্যন্ত আমরা ছাড় দিতে পারি, কিন্তু এই সরকারকে রেখে দিতে হবে অ্যাজ মাচ অ্যাজ পসিবল। এই ধরনের আলাপ কিন্তু খুব ঝুঁকিপূর্ণ। সুতরাং এই সময়ের মধ্যে বিএনপিকে ডিসেম্বরের নির্বাচনের চাপটা রাখা উচিত, আমার কাছে এটা সঠিক সিদ্ধান্ত বলেই মনে হয়। এবং যেহেতু তারা তাদের সন্তুষ্টি প্রকাশ করেননি, আমি ধারণা করি তারা মাঠে নামবেন। মাঠে নামা বলতে আমি এটা বলছি না যে তারা কোনো বিরাট আন্দোলন করে চাপ তৈরির চেষ্টা করবেন, তারা সম্ভবত জনসভা করবেন বিভিন্ন জায়গায়। তাদের সংখ্যার যে শক্তি আছে, গণতন্ত্রে সংখ্যার শক্তি ম্যাটার করে, গণতন্ত্রে ন্যারেটিভ ম্যাটার করে যেমন, ঠিক একইভাবে দিনের শেষে দিনের শেষে এটা সংখ্যার শক্তিতে কনভার্টেড হতে হয়। সেটা বিএনপির যেহেতু আছে এবং সবচেয়ে বেশি আছে, তারা সম্ভবত বিভিন্ন সময় এই ধরনের সমাবেশ করবেন, সমাবেশ করে নির্বাচনের দাবিটা মাঠে জারি রাখবেন। আমার কাছে এটা সঠিক বলে মনে হয়। এটা একটা ডেটারেন্ট হিসাবে কাজ করবে, কারণ কেউ কেউ আছেন এই সরকারের আশপাশে থেকে, পেছনে থেকে এই সরকারের ডিফ্যাক্টো সরকার হয়ে ওঠার চেষ্টায় আছেন, অনেক ক্ষেত্রে তারা সেই রকম রোল প্লেও করছেন। তাদের এই শয়তানি, তাদের এই ধরনের মানে কুপরিকল্পনার ক্ষেত্রে ডেটারেন্ট হিসাবে বিএনপির এই ডিসেম্বরের নির্বাচন এবং তাদের আলাপ এবং মাঠে থাকা কাজ করতে পারে। আমি মনে করি তারা এটা করলে ভালোই করবেন। আমাদের একটা জিনিস মনে রাখা দরকার, বিএনপির রাজনৈতিক দল হিসেবে নানা রকম সমালোচনা আছে, একটা বুর্জোয়া দল শেখ হাসিনার পতনের পর যা যা করছেন প্রচুর সমালোচনার জায়গা আছে, কিন্তু আমাদের একটা কথা ভুলে গেলে চলবে না, বাংলাদেশের ডেমোক্রেটিক ট্রানজিশনের ক্ষেত্রে, ট্রান্সফরমেশনের ক্ষেত্রে বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোল আছে। সেই রোলটা বিএনপিকে পালন করা দরকার এবং এটা আমাদের জাতির জন্যই প্রয়োজন। বিএনপি শেখ হাসিনার সময়ও আমি এটা একটা বিস্তারিত ভিডিও করেছিলাম, শেখ হাসিনা পতনের পরপর খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে। এই দলটা যদি না থাকতো, আজকে নানান সমালোচনা তাদের বিরুদ্ধে আমরা করছি, ভ্যালিডও অনেক ক্ষেত্রেই, কিন্তু এই দলটা যদি ক্রমাগত শেখ হাসিনাকে চ্যালেঞ্জ না করে যেত, শেখ হাসিনা এরকম টায়ারেন্ট হয়ে উঠতেন না। শেখ হাসিনা তখন স্মুথলি একটা নর্থ কোরিয়া বানিয়ে ফেলতেন বাংলাদেশকে, নিদেন পক্ষে একটা কম্বোডিয়া বানিয়ে ফেলতেন, হুনসেন যেটা করতে পেরেছিলেন, কারণ তার বিরোধী দল তাকে ক্রমাগত চ্যালেঞ্জ করে যায়নি। কিন্তু বিএনপি এটা করে গেছে, তার মাসুল সে সিরিয়াসলি দিয়েছে, কিন্তু দিনের শেষে এটা আমাদের জাতির আশার যে জায়গাটা সেটাকে রক্ষা করে গিয়েছিল। একইভাবে আমি মনে করি আবারও বাংলাদেশের গণতন্ত্র নিয়ে কেউ কেউ খেলতে চান নানান বাহানায়, নানান আলাপে, সেখানে বিএনপির এই রোল প্লে করার সুযোগ আছে, বা আমি মনে করি উচিত তাদের এই রোল প্লে করা। নানান সমালোচনা হতে পারে, নির্বাচন করে লুটেরারা ক্ষমতায় আসে, নির্বাচন করে শেখ হাসিনা পনেরো বছর খেয়েছে, এখন আরেক দল পনেরো বছর খেতে চায়। গুরুত্বপূর্ণ ইন্টেলেকচুয়ালরা এই ধরনের ফালতু কথা, গুরুত্বপূর্ণ হলে ফালতু কথা বলতে পারে মানুষ, বলছেন, গণতন্ত্রের আলাপ করছেন, আবার তার মধ্যে এই আলাপগুলো আনছেন, সব কিছু সরিয়ে রেখে তাকে আসলে মাঠে থাকাটা আমাদের গণতন্ত্রের স্বার্থেই কাজে লাগবে। বটম লাইন হচ্ছে, আমি নির্বাচনকে ঘিরে সরকারের সাথে আপাতত কোনো বড় সংঘাত দেখছি না বিএনপির। আমরা চাই না কোনো সংঘাত হোক, কিন্তু খেলোয়াড়রা আছে, খেলোয়াড়রা আছে, তারা নানাভাবে খেলে যেতে পারেন। এনসিপির রিসেন্ট একই দিনে ঘটা একটা ঘটনা, এনসিপির কিছু মন্তব্য নিয়ে মনে হয় কোনো না কোনো দিক থেকে নতুন কোনো খেলা এই মাঠে এসে হাজির হবে, হচ্ছে, সেটা নিয়েও কথা বলতে চাই। কিন্তু আমরা for the time being at least এই আশা রাখি যে সরকারের সাথে নির্বাচন নিয়ে বিএনপির মেজর কোনো সংঘাত হবে না, কারোই সংঘাত হবে না। এই সংঘাত হওয়াটা আমাদের কারোর জন্যই কল্যাণকর হবে না, এটা জামাতের সাথে হোক, এনসিপির সাথে হোক, আর কোনো দলের সাথে হোক, এটা হবে না। আমরা এটি
আসসালামু আলাইকুম দর্শক, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানটি নাকি বিপ্লব ছিল, এমনই বিপ্লব ছিল, এমনই বিপ্লবের মাধ্যমে দেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটেছে যে দিকে দিকে আমাদেরকে এখন কৃষকের আত্মহত্যার খবর শুনতে হচ্ছে। গত কয়েকদিনের ব্যবধানে, মাত্র কয়েকদিনের ব্যবধানে দুই দুইজন শুধু পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন, এর বাইরেও কেউ কেউ আত্মহত্যা করেছেন। এমনই বিপ্লব আমরা সংগঠিত করেছি, এমনই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে শোনানো হচ্ছে। সরকারের কোনো কোনো উপদেষ্টা আমাদেরকে ঘুম পাড়ানি গান শোনাচ্ছেন। সর্বশেষ যে সংবাদটি তা হচ্ছে বুধবার রাজশাহীর বাঘা উপজেলার আড়ানি রেল স্টেশনে মীর রুহুল আমিন নামে একজন পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন। তিনি সকাল থেকে বসেছিলেন, যখনই একটা ট্রেন এলো তিনি তার সামনে হঠাৎ করে শুয়ে পড়লেন এবং যেটি জানা গেছে তিনি পেঁয়াজ চাষ করতে গিয়ে এবার যথেষ্ট লোকসানের সম্মুখীন হয়েছেন। তিন তিনটি এনজিও থেকে তার মোটা অঙ্কের টাকা, মানে তার জন্য অন্তত মোটা অঙ্কের টাকা ঋণ করা ছিল। একটা থেকে পঞ্চাশ হাজার টাকা, আরেকটি থেকে চৌষট্টি হাজার টাকা, আরেকটি থেকে আশি হাজার টাকা। এবং এবার এক বিঘা পাঁচ কাঠা জমিতে পেঁয়াজ চাষ করতে গিয়ে তাকে স্থানীয় মহাজনদের কাছ থেকেও ঋণ নিতে হয়েছে। প্রতি সপ্তাহে তাকে ঋণের কিস্তি শোধ করতে হচ্ছিল চার হাজার পঞ্চাশ টাকা। এরপরেও তার দেনা ছিল নিরানব্বই হাজার দুইশো নব্বই টাকা, যেটুকু আমরা জানতে পেরেছি। প্রচণ্ড হতাশায় তিনি চোখে মুখে অন্ধকার দেখতে পেয়ে পেঁয়াজ ঘরে তুলতে না পেরে এতটাই দাম কমে গেছে, দাম পড়ে গেছে যে তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে। এটা বুধবার ষোলোই এপ্রিল, এর মাত্র কয়েকদিন আগে গত সাতাশে মার্চ মেহেরপুরের মুজিবনগরে আরও এক পেঁয়াজ চাষি আত্মহত্যা করেছেন ঠিক একই কারণে। এবং যেই জমির ফসল দিয়ে তিনি স্বপ্ন বুনতেন, তিনি ফসল বুনতেন না, স্বপ্ন বুনতেন, যেই জমির ফসল দিয়ে তার সংসার চলতো, সেই ফসলি জমিতে কৃষক সাইফুল শেখ সেখানে গিয়ে বিষ পান করে আত্মহত্যা করেন। এই হচ্ছে আমাদের বিপ্লবের নমুনা। আমি বলছিলাম যে এর বাইরেও অনেকে আত্মহত্যা করছেন। গত আঠারোই মার্চ এ বছরের অসুস্থ মায়ের চিকিৎসা করতে না পেরে হতাশায়, বঞ্চনায়, নিজেকে ধিক্কার দিতে না পেরে গলায় দড়ি পেঁচিয়ে আত্মহত্যা করেন আনোয়ার হোসেন নামের পঞ্চান্ন বছরের এক কৃষক। তার মা দীর্ঘদিন ডায়াবেটিক সহ হার্টের রোগ সহ বিভিন্ন রোগ সঙ্গে আক্রান্ত ছিলেন, তার চিকিৎসা করতে পারছিলেন না। এর জন্য তিনি নিজেকেই দায়ী করেছেন। কৃষক, আমরা গর্ব করে টকশোতে, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে কৃষকের মাহাত্ম্য তুলে ধরি। কৃষক যে কতটা মাহাত্ম্যের মধ্যে থাকে তার প্রমাণ তো এগুলাই। এর বাইরে অনেক খবর ঘটে, সব খবর তো আমাদের কাছে আসে না, সব খবর গণমাধ্যমে উঠে আসে না। কৃষক যে নতুন আত্মহত্যা করছে এটাও ঠিক নয়, নিশ্চয়ই সেটা বললে সত্যের অপলাপ হবে। আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময়, কেন আমি বিপ্লবের কথা বললাম সেটা খানিকটা তো ইঙ্গিত দিয়েছি, এবং বিশেষ করে আমি এই বিপ্লবের প্রতি এমফাসাইজ করতে চাই, একটু জোর দিতে চাই যে এমনই বিপ্লব আমাদের ঘটেছে। যেটি বলছিলাম দুই হাজার বাইশ সালের এপ্রিলে আপনাদের মনে আছে যে বারো দিন সেচের না মানে সেচের পানি না পেয়ে আত্মহত্যা করেছিলেন দুই কৃষক, তারাও বিষ পান করে আত্মহত্যা করেছিলেন। রাজশাহীর গোদাগাড়ীর উপজেলার নিমঘুটু গ্রামের ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুই কৃষক আত্মহত্যা করেছিলেন এবং তা নিয়ে মোটামুটি শোরগোল পড়ে গিয়েছিল দেশে। এরকম ঘটনা মাঝে মধ্যেই ঘটে। আবার বিএনপির সময় সারের দাবিতে আন্দোলন করতে গিয়ে কৃষকের গুলিতে আঠারো জন কৃষক হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন, সেটিও নিশ্চয় আপনাদের মনে আছে। আমি বলতে চাইছি এই যে আমাদের বুর্জোয়া শাসন ব্যবস্থা, এর মধ্যে কৃষক মেহনতি মানুষের কি মূল্য আছে, এবং সেই কৃষক শ্রমিক মেহনতি মানুষের কথা বলতে গিয়ে আমরা বিপ্লবের দিকে একটু তাকাতে চাই। আওয়ামী লীগ বিএনপি তার বিপ্লবের কথা বলেনি, এই অন্তর্বর্তী সরকার বলছে বিপ্লবের মাধ্যমে তাদের গঠন হয়েছে এই সরকারের। এই ছাত্র সমন্বয়করা তারা বলছে বিপ্লব সংঘটিত হয়েছে। আমি বারবার বলি, এটা কোন অর্থে বিপ্লব, যেখানে সাধারণ মানুষের মুক্তির কথা নেই? সাধারণ মানুষের মুক্তির কথা তো দূরের কথা, তারা যারা তারা যে ছাত্রত্বের দোহাই দিয়ে আন্দোলনটি করলো, কোটা বিরোধী আন্দোলন, সে ছাত্রদের জন্য সেই শিক্ষা ব্যবস্থা নিয়েও তো তাদের কোনো কথা নেই। মানুষকে প্রতারণা করা হয়েছে, মানুষ প্রতারিত হয়েছে ভয়ঙ্করভাবে। এখনো সেই নতুন রাজনৈতিক বন্দোবস্তের গল্প তারা শোনায়। পেঁয়াজের দাম এবার ভয়ঙ্করভাবে পড়ে গেছে। সেই দামে সমন্বয় করতে পেঁয়াজ চাষিদের দাবি ছিল অন্তত দুই তিন মাসের জন্য যেন পেঁয়াজ আমদানি বন্ধ করা হয়। এতটা বৈপ্লবিক সরকার, এতটাই বৈপ্লবিক সরকার বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাদের কথায় কর্ণপাত করা তো দূরের কথা। আমরা কি দেখলাম যে ভারত থেকে পেঁয়াজ আমদানি করা হয়, ভারতের উপর আমাদের পেঁয়াজের নির্ভরশীলতা অনেকখানি আমরা জানি, যেখানে হুটহাট করে ভারত বন্ধ করে দেয় পেঁয়াজ রপ্তানি কোনো ধরনের নোটিশ ছাড়াই। সেই ভারত এবার শুল্ক তুলে নিল, তাতে কি হলো? পেঁয়াজ র্যান্ডামলি বাংলাদেশে ঢুকতে লাগলো। এই যে পেঁয়াজের পেঁয়াজের দাম নিম্নগামী, ভারতে পেঁয়াজ ঢোকাতে আরো সেটা মানে একেবারে তলায় চলে গেল পেঁয়াজের মূল্য। এই কৃষকদের কথা কি এই সরকার শুনেছে? এই ছাত্র সমন্বয়করা একবারের জন্য তুলেছে? তোলেনি তো।
আমাদেরকে গল্প শোনায় দিন রাত বিপ্লবের, সংবিধান ছুঁড়ে ফেলে, গণপরিষদ নির্বাচন চায়, তারা বিপ্লব কায়েম করেছে। এবং এই যে যে পেঁয়াজের দাম সমন্বয় করতে না পারা, কেন, কি কারণে? আমরা তো দেখি এই বুর্জোয়া শাসন ব্যবস্থা, এই কথিত বিপ্লবের মধ্য দিয়ে সব সময় তো সব সময় সেই সিন্ডিকেট ব্যবসায়ীদের স্বার্থই সংরক্ষিত হয়, এবং এই সরকারও করছে, আরো বেশি করছে। এই জন্যই তো আমরা বুঝি যখন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তারা যে শান শৌকতের মধ্য দিয়ে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যে অঢেল টাকা তাদের বাণিজ্য হচ্ছে, যেখান থেকে চাঁদা বা অনুদান হিসেবে আসছে, তারা সেই ব্যবসায়ীদের নাম প্রকাশ করতে চায় না। কেন চায় না? যেখান থেকে আওয়ামী লীগ, বিএনপি চাঁদা নিয়েছে, অনুদান নিয়েছে, সেই একই জায়গা থেকে তারা নিচ্ছে। তারা বলে নিরাপত্তার স্বার্থে তাদের নাম প্রকাশ করা হবে না। এইসব ফালতু কথাবার্তা আমাদের শুনিয়ে তো কোনো লাভ নেই। যদিও বাংলাদেশের মানুষ আসলেই বোকা।
সতেরোই এপ্রিল বৃহস্পতিবার ঢাকায় বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের বিদেশ মন্ত্রীর কিন্তু হতে যাচ্ছে একটা বৈঠক, সেদিকে নজর আছে। এই বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়া আর যা যা খবরাখবর নিয়ে আলোচনা করব সেগুলোর মধ্যে কি আছে, যেমন আছে মোহাম্মদ ইউনূস বনাম ওয়াকারুজ্জামান, দুটো দল এখন বাংলাদেশে, এই বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ আলোচনা আছে। রাশিয়া নাকি চীন, কাকে আসলে পাশে পেতে চাইছে বাংলাদেশ? আসলে বাংলাদেশের তো দুটো ভাগ, কোন ভাগ কাকে চাইছে তাদের দেশের পাশে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। এবং সুতো আমদানি তো গতকাল বন্ধই করেছে, তাই নিয়ে কিছুটা এক্সটেন্ডেড আলোচনা। আওয়ামী লীগের বিরাট মিছিল আজ দেখা গেছে। ভারত কিন্তু ঠান্ডা যুদ্ধ শুরু করেছে বাংলাদেশের এগেনস্টে এবং আদানির বিদ্যুৎ বন্ধ বাংলাদেশের জন্য। এরপর আর কি কি খুলতে চলেছে ভারতের তরফ থেকে নাকি বন্ধ হতে চলেছে, এগুলো সময়ের অপেক্ষা। প্রথমে চলে আসি সতেরোই এপ্রিল দুপুরে ঢাকায় কিন্তু পাকিস্তানের বিদেশমন্ত্রী, নাম হচ্ছে ইসহাক দার, ওনার সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে গভর্নমেন্ট মোহাম্মদ ইউনূস এবং তার যে সচিবরা রয়েছে তাদের একটা গোপন এবং গুরুত্বপূর্ণ মিটিং হতে চলেছে। আজকে পাকিস্তানের বিদেশ সচিব আমনা বালুচ, মহিলা একজন, উনি পৌঁছে গেছেন বাংলাদেশে। আর ভারত কিন্তু নজর রাখছে এই বৈঠকের দিকে। কেন? তার কারণ এমনিতে ভারতের উপরে যখন তখন যে হুমকি দেওয়া, সেটাকে ভারত কিন্তু খুব সিরিয়াসলি নিয়েছে। যদি সিরিয়াসলি না নিত তাহলে এতগুলো পদক্ষেপ নিত না ভারত। এই যে চিকেন নেক নিয়ে যেই বিষয়গুলো ভারত কথাবার্তা বলেছে, এবং চিকেন নেক শুধু নয়, আমাদের যে দক্ষিণে বঙ্গোপসাগর সেইখানেও কিন্তু ভারত অনেক কিছু কাজকর্ম করেছে। অন্যদিকে বাদ দিয়েছে বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট, কিছু ট্রানজিট বন্ধ, সব মিলিয়ে ভারত কিন্তু একটা ঠান্ডা যুদ্ধ শুরু করেছে। তাই এটুকু বলা যেতে পারে যে এই যে মিটিংটা, এই মিটিংটা আর যাই হোক না কেন ভারতের ভালোর জন্য নয়। তবে শোনা যাচ্ছে এটা যে এই মিটিংয়ে আলোচনা হতে পারে পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি বিমান চালনা, যেটা ভারতের মধ্যে থেকে যেতে পারে, তবে ভারত কি তার পারমিশন দেবে সেগুলো তো থাকবেই নজর। এবং বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরো গভীর করতে চায়, তাই নিয়ে বিদেশমন্ত্রীর মিটিং কাল। তো সেই সমস্ত বিষয় নিয়ে কি হলো, কতটা খবর বেরিয়ে এলো, পুরো খবর তো বেরিয়ে আসবে না, তবে এটুকু মনে রাখাই যেতে পারে, যেখানেই যতই গভীর মিটিং হোক না কেন, গোপন মিটিং হোক না কেন, কেউ না কেউ সেখান থেকে খবর পাস করবেই এবং অবশ্যই ভারত সরকারের কাছে সেই খবর চলে আসবে। এবার আসি বাংলাদেশের যে দুটো ভাগ, সেই ভাগ এক হচ্ছে গিয়ে মোহাম্মদ ইউনূস, আর এক ভাগ হচ্ছে ওয়াকারুজ্জামান। ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান, তার চরম ভুল ছিল, কিন্তু আবার ঠিকও ছিল, এটুকু মানতে হবে। ভুলটা কি ছিল? সেই সময় তিনি সেনাবাহিনীর প্রধান হয়ে পাঁচই আগস্টের দু হাজার চব্বিশের যে ঘটনা ঘটেছে সে ঘটনাকে তিনি আটকাতে পারেননি। আবার এটাও অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে হবে, তিনি যদি সশস্ত্র বাহিনীকে বলতেন যে আটকাও, তাহলে যে রক্তের বন্যা বইতো সেই রক্তের বন্যা আরও কলঙ্কিত ইতিহাস তৈরি করতো বাংলাদেশের জন্য। এমনিতেই ইতিহাস কলঙ্কিত হয়েই গিয়েছে, কিন্তু সেই কলঙ্ক আরও আরও অনেক বড় হতো। তাই সেইখানে ওয়াকারুজ্জামান উনি যা ডিসিশন নিয়েছিলেন হয়তো ভাবা যেতে পারে ঠান্ডা মাথায়, সেই সময় দাঁড়িয়ে ঠিকই ছিল। আর আজকের ডেটে জেনারেল ওয়াকারুজ্জামান যে সম্মানটা পাচ্ছেন বাংলাদেশের বেশ প্রচুর মানুষের কাছে, সেই সম্মানটা কিন্তু পেতেন না যদি সেই সময় গুলি চালনা হতো এবং প্রচুর মানুষ সেখানে নিহত হতো, আহত হতো এবং শেখ হাসিনাই হয়তো থাকতেন প্রধানমন্ত্রী হিসাবে। কিন্তু বাংলাদেশের এই যে পরিস্থিতি এতটা খারাপ না হলেও অন্তত জেনারেল ওয়াকারুজ্জামানের যে পজিটিভ জায়গায় রয়েছেন এই মুহূর্তে, সেই জায়গা থাকতো না। তাই সে সময় ঠিক কি আজকের ডেটে ঠিক, যা হোক উনি কিন্তু একটা জায়গাতে এখনো পর্যন্ত ঠিক জায়গায় আছেন এবং তিনি বাংলাদেশকে ভালোবাসেন, ভালো চান। অন্যদিকে মোহাম্মদ ইউনূস চাইছেন চীনকে কাছে পেতে, পাকিস্তানকে কাছে পেতে, তাতে ডেভেলপমেন্ট আসুক কোনো অসুবিধা নেই, কিন্তু ওনার কথাবার্তার মধ্যে যে বিষয়টা দেখা যাচ্ছে সেই বিষয়টা হচ্ছে শুধু যদি ডেভেলপমেন্ট হতো তাহলে কোনো অসুবিধা ছিল না ভারতের, তারা তিস্তার ব্যারেজ করতো, পদ্মা সেতু তো চায়নাই বানিয়েছে, সেগুলো নিয়ে তো আপত্তি নেই। কিন্তু তিনি দেখাচ্ছেন যে ভারতবর্ষের ভিতর থেকে বাংলাদেশে আসতে মানে কোনো যেন বাপের সম্পত্তির মতো। এই জায়গাতে দুটো ভাগ একেবারেই, যেটা মোহাম্মদ ইউনূস তিনি হচ্ছেন চীন ও পাকিস্তানপন্থী এবং দেখা যাচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান হচ্ছেন রাশিয়াপন্থী। আর রাশিয়াপন্থী হওয়া মানেই বকলমে ভারতপন্থী বলা যেতে পারে, কারণ ভারত যদি সরাসরি এখানে তিনটে চারটে যুদ্ধজাহাজ বঙ্গোপসাগরে পাঠিয়ে দিত এবং জেনারেল ওয়াকারুজ্জামান যদি ভারতে আসতেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যদি আলোচনা করতেন, মিটিং করতেন।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিস্থিতি, বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই ভয়াবহ। যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। এরই মধ্যে যেসব কর্মকাণ্ড আমাদের দেশে চলতেছে, এইসব কর্মকাণ্ড যদি বেশি দিন এভাবে এগোতে থাকে তাহলে বাংলাদেশে গৃহযুদ্ধে রূপান্তরিত হবে। প্রিয় দর্শক, বিএনপি ইতিমধ্যেই ডক্টর ইউনূসের কাছে বৈঠকের পর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন মহাসচিব মির্জা ফখরুল, তিনি মাঠে নামার ঘোষণা দিয়েছেন। এইদিকে আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হতে শুরু করেছে। শেখ হাসিনা বাংলাদেশে যে কোনো মুহূর্তে দেশে ঢুকে পড়বে। হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নাকি নেতাকর্মী বিভিন্ন জায়গায় অবস্থান করতে যায়, সুযোগ বুঝে তারা ঝাঁপিয়ে পড়বে। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা আটক হতে পারে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।